নিউ টাউনের প্রাইম লোকেশনে এবার আপনারা আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে ব্যাংক লোনের সহায়তায় এবার আপনি পেতে চলেছেন আপনাদের পছন্দ মতো প্লটস এবং ভিলা।
আচ্ছা,
আমাদের লোকেশন এতটাই প্রাইম যে দেখতে পাচ্ছেন আমাদের লোকেশনের প্রজেক্টের পাশেই রয়েছে D L F three, Elita garden vista, আর এটা হচ্ছে হাই রাইজটা পিএস সোল।
Okay,
আমাদের এখানে সাধ্যের মধ্যে bungalow বা ভিলা এবং জমি বা প্লট আপনাদের জন্য উপলব্ধ রয়েছে। আর এই হচ্ছে আমাদের প্রজেক্টের দু কাঠার ওপর আপনার থ্রি বিএইচকে ভিলা।
হ্যাঁ হ্যাঁ,
গ্রাউন্ড ফ্লোরে আপনার প্রথমেই থাকছে ঢুকে একটা ড্রয়িং রুম, একটা বেডরুম, একটা কিচেন, একটা ওয়াশরুম।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ
সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেন, ওপরে উঠে গিয়ে আপনি পাচ্ছেন কি দুটো রুম, একটা লিভিং এরিয়া, একটা ওয়াশরুম এবং তার উপরে আপনি গিয়ে পাচ্ছেন ছাদ।
হ্যাঁ, ওকে, প্লাস তার সাথে নিজস্ব বাগান এরিয়াও রয়েছে।
এবং তার হ্যাঁ, দেড় কাঠা জমির ওপর আপনার থ্রি বিএইচকে ভিলা।
ওকে, আচ্ছা, আগেরটা দু কাটার ছিল, এটা দেড় কাটার ওপর থ্রি বিএইচকে।
হ্যাঁ, এটা এটার আপনার বিল্ট আপ এরিয়া পাচ্ছেন আটশো আশি স্কোয়ার ফিট।
হ্যাঁ, আটশো আশি স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখান থেকে কিন্তু মোর দ্যান টোয়েন্টি রুটসের বাস চলে, বাস স্ট্যান্ড রয়েছে নিয়ার বাই, এবং হাঁটা পথে পাঁচ একদম, এবং হাঁটা পথে পাঁচ থেকে ছ মিনিট গেলেই আপনি আপনার দৈনন্দিন জীবনে যেগুলো লাগে, যেমন মার্কেট বলুন, শপিং মল, বাজার, এগুলো সমস্ত কিছু আপনি কিন্তু মেডিকেল শপ, সেগুলো সমস্ত কিছু এখানেই আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে, মানে শাপুরজি বাস স্ট্যান্ড যেটা। ওকে, মেডিকেল শপ সবই অ্যাভেলেবেল।
অ্যাফোর্ডেবল প্রাইসে আপনি আপনার নিজের পছন্দ মতো জমি কিনে আপনি আপনার পছন্দের কনস্ট্রাকশন, আপনার নিজস্ব একটা পছন্দের বাড়ি আপনি বানাতে পারছেন।
হ্যাঁ, মানে অলরেডি থাকা শুরু হয়ে গেছে তাহলে প্রজেক্টে।
এরকম একদম একদম দেখতেই পাচ্ছেন, দূরেও দেখুন এনারা সবাই চলে এসেছেন, শিফট করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন কাঠার উপর ভিলা, হ্যাঁ তিন কাঠার উপর ভিলা আছে।
এটা তিন কাটার ওপর ভিলা। ওকে,
এটা হচ্ছে আপনার চোদ্দশো স্কোয়ার ফিট আপনার হচ্ছে কনস্ট্রাকশন এরিয়া আছে।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের প্রজেক্ট এবং এই প্রজেক্টের পাশেই দেখতে পাচ্ছেন ইসকনের মন্দির।
ওকে, হ্যাঁ
এই যে রাস্তাটা সামনে দিয়ে চলে গেছে, এটা টুয়ার্ডস চলে যাচ্ছে রাজারহাটে।
হ্যাঁ,
তো এখানে সমস্ত ধরনের অ্যামিনিটিস গুলো সে পেয়ে যাচ্ছে। যিনি কিনছে অ্যামিনিটিস বলতে প্লেগ্রাউন্ড পাচ্ছে, ক্লাব হাউস পাচ্ছে, কমিউনিটি হল আছে, সুইমিং পুল আছে, পার্ক আছে।
কীরকম কীরকম? হ্যাঁ, ওকে,
আমরা সবাই জানি যে লোকে বাড়ি বা ফ্ল্যাট এইগুলো কেনার জন্য লোন পায়।
একদম।
কোথাও কি শুনেছো যে জমি কেনার জন্য লোন পায়?
না, জমি কেনার জন্য লোন হয় নাকি?
আমার আমরা এখানে জমি কেনার জন্য লোন দিই।
জমিও তাহলে এবার মানে লোনে কিনতে পারবে?
একদম এলআইসি হাউজিং ফাইন্যান্সের সঙ্গে আমাদের প্রজেক্টে টাই আপ আছে এবং এখানে যদি কেউ জমিও কেনে সেও লোন পাবে।
ওকে, হ্যাঁ,
তাহলে আজ তোমাদের নিয়ে যাই আমাদের প্রজেক্ট নিউ রয়্যাল এনক্লেভে। এটা দেখতে পাচ্ছ Biswa Bangla gate, heart of the new টাউনেই।
okay, হ্যাঁ,
তো এখান থেকে মাত্র দশ মিনিটের ডিস্টেন্সে গেলেই তুমি আমাদের প্রজেক্টে পৌঁছে যাচ্ছ। বিশ্ব বাংলা গেট থেকে খানিকটা এগিয়েই তুমি বাঁহাতে দেখতে পাচ্ছ ওহাইও হসপিটাল। দেখো ওহাইওর পাশেই রয়েছে টাটা মেডিকেল সেন্টার,
ওকে ওকে, বেশ। আচ্ছা, মানে ওহাইও থেকে একটু এগোলেই বাঁ হাতে পড়ছে আবার টাটা মেডিকেল সেন্টার।
একদম পাশেই, হ্যাঁ টাটা মেডিকেল সেন্টার।
ওকে,
এবার আমরা চলে এলাম, এই যে দেখতে পাচ্ছ তুমি ক্যান্ডর, আর এই বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা চলে যাচ্ছে একদম টুয়ার্ডস ইকো স্পেস, আর আমরা সোজা যাব আমাদের প্রজেক্টের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
ক্যান্ডরের ঠিক অপোজিটেই এবার ডান হাতে দেখো শঙ্কর নেত্রালয়,
আচ্ছা, ক্যান্ডো থেকে এগিয়ে গিয়ে ডান হাতে পড়ছে তাহলে শঙ্কর নেত্রালয়।
একদম ডান হাতেই শঙ্কর নেত্রালয়।
ওকে,
এবার আমরা আমাদের প্রজেক্টের দিকে আরেকটু এগোচ্ছি।
হ্যাঁ,
তুমি দেখতে পাচ্ছ ডান হাতে সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি, এবং আর একটু এগোলাম, দেখো বাঁদিকে রোজডেল।
ওকে, এবার সেন্ট জেভিয়ার্স থেকে আরেকটু এগোলে, আচ্ছা রোজডেল পড়ছে এটা।
এবং আরেকটু আমরা যখন সামনের দিকে এগোবো, ডানাতে একটু পরেই আসবে U E M, University of Engineering and Management.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সামনেই কিন্তু প্রচুর অনেক বড় বড় property রয়েছে, বড় বড় জায়গা রয়েছে এবং বড় বড় স্কুল কলেজ property সব কিছুই রয়েছে এখানটা।
একদম একদম একদম।
বেশ বেশ, এখানে দেখতে পাচ্ছেন ইউইএম এসে গেল এখানে সামনে এবার। ওকে,
ইউইএম ক্রস করলাম, এবার ডান হাতে দেখতে পাচ্ছ কারিগরি ভবন।
হ্যাঁ, কারিগরি ভবন, ওকে, বেশ,
একদম। এই দেখো বাঁ হাতে তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি আর ডাউনটাউন মল।
ওকে ওকে, এখানে ডাউনটাউন মলটা রয়েছে তাহলে।
এক্স্যাক্টলি, এটাই ডাউনটাউন মল। আর পেছন দিকে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি।
বেশ,
এটা হচ্ছে খড়গপুর আইআইটির নিউ টাউন ক্যাম্পাস।
ওকে, এটা খড়গপুর আইআইটি নিউ টাউন ক্যাম্পাস রয়েছে এখানটা।
একদম একদম একদম।
বেশ,
এবার আমরা আরেকটু এগিয়ে এলাম। এবার বাঁদিকে তুমি দেখতে পাচ্ছ এনবিসিসি স্কোয়ার।
ওকে,
এইখান থেকে আমরা বাঁদিকে সুখবৃষ্টি শাপুরজির দিকে টার্ন নেব এই সিগন্যাল থেকে।
আচ্ছা আচ্ছা, এনবিসিসি স্কোয়ার থেকে এবার বাঁদিকে আস্তে আস্তে প্রজেক্টের দিকে যাবো, যেটা শাপুরজি সুখবৃষ্টির দিকে যাচ্ছে রাস্তাটা।
শাপুরজি, একদম একদম।
Okay fine.
এই যে সোজা রাস্তাটা গিয়ে ফ্লাইওভারটা দেখছো, এই ফ্লাইওভারটা ক্রস করে আমরা যখন সোজা যাব শাপুরজির দিকে আমরা পৌঁছে যাব, একদম শাপুরজির সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই রাস্তাটাই সোজা গেলে শাপুরজি যাচ্ছে।
এই যে ফ্লাইওভার থেকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিএলএফ থ্রি, দিকে এলিটা গার্ডেন ভিস্টা, এই পাশেই কিন্তু আমাদের প্রজেক্ট।
আচ্ছা, ঠিক এই এইগুলোর এই প্রজেক্টের পাশেই হচ্ছে মেইন প্রজেক্টটা, তাই তো?
একদম একদম একদম।
বেশ,
এই যে পৌঁছে গেলাম আমরা শাপুরজি, এই দেখতে পাচ্ছ শাপুরজির গেট।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক এখান থেকে আমাদের প্রজেক্টটা মাত্র পাঁচশো মিটার,
আচ্ছা, এখান থেকে শাপুরজির গেট থেকে মাত্র পাঁচশো মিটারের মধ্যে প্রজেক্ট, খুব ভালো লোকেশন তাহলে।
পাঁচশো মিটার। নমস্কার, আমি উৎসব। আজকে আমি চলে এসেছি আমাদের প্রজেক্ট নিউ রয়্যাল এনক্লেভে।
ওকে
তো আমাদের এখানে সাধ্যের মধ্যে bungalow বা ভিলা এবং জমি বা প্লট আপনাদের জন্য উপলব্ধ রয়েছে।
ওকে,
এবং আপনারা আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি জানাতে চাই যে এবার আমার এই ট্যুরে আমি আমাদের রেডি প্রজেক্ট এবং যেগুলো আন্ডার কনস্ট্রাকশন সেগুলো টোটালটাই আমি ঘুরিয়ে এখন দেখাবো।
আন্ডার কনস্ট্রাকশন রয়েছে যেগুলো।
তো আসুন চলা যাক।
বেশ বেশ,
তো আমরা এবার চলে এসেছি প্রজেক্টের ভেতর।
হ্যাঁ
এবার আপনাদেরকে আমি প্রথমেই দেখাতে চাই যে এটা আমাদের প্রজেক্টের রোড, যেটা থার্টি ফিট ওয়াইড আছে এবং এইটা বর্তমানে এখন এই অবস্থা, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন আছে, এটা কিছুদিন পরেই এটা কংক্রিটের রাস্তা কমপ্লিট হবে, একদম পুরো তিরিশ ফুট থার্টি।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, পুরো কংক্রিটের হয়ে যাবে। এটা কত চওড়া হচ্ছে? তিরিশ ফুট। ওকে, তিরিশ ফুট।
আর এই হচ্ছে আমাদের প্রজেক্টের দু কাঠার ওপর আপনার থ্রি বিএইচকে ভিলা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি একবার দেখিয়ে দিই, থ্রি বিএইচকে ভিলা আছে অল টোটাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আপনি পাচ্ছেন এটা গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
গ্রাউন্ড ফ্লোরে আপনার প্রথমেই থাকছে ঢুকে একটা ড্রয়িং রুম, একটা বেডরুম, একটা কিচেন, একটা ওয়াশরুম।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ
সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেন, ওপরে উঠে গিয়ে আপনি পাচ্ছেন কি দুটো রুম, একটা লিভিং এরিয়া, একটা ওয়াশরুম এবং তার উপরে আপনি গিয়ে পাচ্ছেন ছাদ।
হ্যাঁ, ওকে, প্লাস তার সাথে নিজস্ব বাগান এরিয়াও রয়েছে।
এবং তার সঙ্গে একদম একদম তার সঙ্গে নিজস্ব বাগান এরিয়া রয়েছে।
হ্যাঁ,
আপনি চাইলে আপনার ফ্রন্টটা আপনি আপনার মতো করে ইউজ করতে পারছেন।
ওকে,
এবং টোটাল একটা প্রজেক্টের ভেতর সিকিউরলি অল অ্যামিনিটিসের সঙ্গে আপনি এই প্রজেক্টগুলো টোটাল ভিলাগুলো পেয়ে যাবেন,
হ্যাঁ, আচ্ছা, মানে একটা হাউজিং প্রজেক্টে যা যা ফেসিলিটিস দরকার সমস্ত কিছু এখানে পাওয়া যাবে তো?
Each and everything.
বেশ দাদা, এই যে আমরা থ্রি বিএইচকে বাংলোগুলো দেখতে পাচ্ছি এখানে, তো এগুলোর কনস্ট্রাকশন এরিয়া কত রয়েছে?
এইগুলো অ্যাকচুয়ালি আপনার দু কাঠা জমির ওপর রয়েছে। এটা কনস্ট্রাকশন এরিয়া হচ্ছে thousand sixty square feet, thousand sixty square.
হ্যাঁ, thousand sixty square feet. বেশ, হ্যাঁ,
এবার আপনাদের দেখাচ্ছি, এটা দেড় কাঠা জমির ওপর আপনার থ্রি বিএইচকে ভিলা।
ওকে। আচ্ছা, আগেরটা দু কাটার ছিল, এটা দেড় কাটার ওপর থ্রি বিএইচকে।
হ্যাঁ, এটা এটার আপনার বিল্ট আপ এরিয়া পাচ্ছেন আটশো আশি স্কোয়ার ফিট কনস্ট্রাকশন এরিয়া।
হ্যাঁ, আটশো আশি স্কোয়ার ফিট।
হ্যাঁ, এবং এটাতেও আপনার রয়েছে নিচে ড্রয়িং রুম রয়েছে, বেডরুম রয়েছে, উপরে দুটো বেডরুম রয়েছে, নিচে ওয়াশরুম, কিচেন, এগুলো সবই পাচ্ছেন, খালি ব্যালকনি পাচ্ছেন একটা।
ওকে, হ্যাঁ, ওকে ওকে, এটাই শুধু একটা ব্যালকনি পাওয়া যাচ্ছে।
একদম একদম একদম, এটা শুধু সিঙ্গেল।
বেশ, তাহলে দেড় কাটার উপরে এগুলো হচ্ছে থ্রি বিএইচকে প্রত্যেকটা। ওকে,
আমাদের প্রজেক্টটা কতটা প্রাইম লোকেশনে সেটা একবার আপনাদের দেখিয়ে দিই।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের ডিএলএফ থ্রি, এটা হচ্ছে আপনার এলিটা গার্ডেন ভিস্টা, আর ঠিক তার পাশে যে হাই রাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিএস সোল।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, মানে একদম proper heart of the new টাউনে বলা যেতে পারে।
তাহলে বুঝতেই পাচ্ছেন একদম একদম heart of the new town. শুধু তো প্রাইম লোকেশনগুলো বললাম, প্রাইম লোকেশনের অ্যাডভান্টেজ।
হ্যাঁ,
এবার আপনাদের বলে দিই যে এখান থেকে কিন্তু মোর দ্যান টোয়েন্টি রুটসের বাস চলে, বাস স্ট্যান্ড রয়েছে নিয়ার বাই, এবং হাঁটা পথে পাঁচ একদম এবং হাঁটা পথে পাঁচ থেকে ছ মিনিট গেলেই আপনি আপনার দৈনন্দিন জীবনে যেগুলো লাগে, যেমন মার্কেট বলুন, শপিং মল, বাজার, এগুলো সমস্ত কিছু আপনি কিন্তু মেডিকেল শপ, সেগুলো সমস্ত কিছু এখানেই আপনি পেয়ে যাবেন নিয়ার বাইতে।
ওকে ওকে, মানে শাপুরজি বাস স্ট্যান্ড যেটা, ওকে, মেডিকেল শপ সবই অ্যাভেলেবেল।
এবং পাশেই আমাদের প্রজেক্টের পাশেই আপনার আসার সময় দেখেছেন ওয়েলস গ্লোবাল স্কুল।
ওকে,
তো সুতরাং আপনি যদি চান তো আপনার বাচ্চাটিকে একদম ঘরের কাছে ডিস্টেন্সেই স্কুলে পড়াতে পারেন। এটি একটি সিবিএসই বোর্ড স্কুল। আচ্ছা, তাছাড়াও আপনার এখান দিয়ে আপনি আপনার নিডস অনুযায়ী ডে লাইফ থেকে শুরু করে নাইট লাইফ সমস্ত রকম আপনার যা অ্যামিনিটিস দরকার হয় একটা মানুষের বেঁচে থাকার জন্য যা যা নিডস হয় সেগুলো সমস্ত রকম রসদ এখানেই মজুদ আছে
আচ্ছা, নাইট লাইফ একদম সেফ অ্যান্ড সিকিউর হবে তো?
একদম পুরোপুরি। এখানে সেফটি মারা মানে মারাত্মক লেভেলের সবসময় একদম Safe and secure.
ওকে ওকে, মানে সেফ অ্যান্ড সিকিউর লাইফস্টাইল পুরো।
এবার আমরা চলে এলাম প্রজেক্টের ভেতরে, যেখানে যারা যারা জমি নিয়েছেন এবং তাদের কনস্ট্রাকশনের কাজগুলোও চলছে।
ওকে, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আপনি এখানে যে এখানে অলরেডি জেসিবি দিয়ে এখানে ওনার ভিতের কাজ চলছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন এক কাটা, এই দেড় কাটা, দু কাটা, তিন কাটা, চার কাটা জমির উপর ওনাদের কনস্ট্রাকশনের কাজটা চলছে।
ওকে, যারা কিনেছে এখানে প্লট তাদের এখানে কনস্ট্রাকশনের কাজগুলো চলছে আলাদা আলাদা করে।
তো একদম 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 আপনি দূর থেকে দেখতে পাচ্ছেন এখানে প্লটও আছে।
বেশ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এবং আপনি চাইলে আপনার মানে সব থেকে বড় জিনিস হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইসে আপনি আপনার নিজের পছন্দ মতো জমি কিনে আপনি আপনার পছন্দের কনস্ট্রাকশন, আপনার নিজস্ব একটা পছন্দের বাড়ি আপনি বানাতে পারছেন, এবং চাইলে আপনি ভিলা হিসেবেও কিনতে পারছেন।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, বেশ, তাহলে পছন্দ যদি হয় তাড়াতাড়ি কিন্তু বুকিংটা করে ফেলুন, কারণ দেখতেই পাচ্ছেন একদম ঝড়ের গতিতে কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করুন।
তো এবার আমরা চলে এলাম প্রজেক্টের আরও বেশি ডেপথে।
হ্যাঁ,
তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে এখনো কনস্ট্রাকশন চলছে এবং খালি land প্রচুর পড়ে রয়েছে এবং আপনারা চাইলে খুব সহজেই এগুলো অ্যাভেল করতে পারবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা এই রাস্তাগুলো সব ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ, রাস্তাগুলো এটা যখনই প্রজেক্ট কমপ্লিট হবে, আপনি দেখতে পাচ্ছেন রাস্তা আন্ডার কনস্ট্রাকশন আছে।
হ্যাঁ
তো প্রজেক্ট যখন কমপ্লিট হবে, মানে সবাই যখন আসবে, প্লটস কিনবে, রাস্তা এটা অলরেডি থার্টি ফিট স্যাংশন করা আছে, থার্টি ফিট এটা হোয়াইট কংক্রিট রোড হবে।
হ্যাঁ হ্যাঁ,
একদম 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 একদম
কংক্রিটে তিরিশ ফিটের কংক্রিটের রোড হয়ে যাবে এটা। বেশ, তাহলে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বেশ কিছু খালি জায়গা রয়েছে। যদি কেউ প্লট কিনতে চান বা bungalow ভিলা কিনতে চান তাড়াতাড়ি কিন্তু আপনারা যোগাযোগ করুন।
একদম একদম। নিয়ে এসে আমি আপনাকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আইটিসি ইনফোটেক।
ওকে,
যদি ক্যামেরায় সম্ভব হয় জুম করে একটু দেখানোর চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখান দিয়ে আপনার কিন্তু সিক্স লেন নিউ টাউনে যাওয়ার রাস্তাও আছে এবং ওদিকে আমাদের একটা গেটও হচ্ছে।
ওকে, হ্যাঁ, ওকে, ওখান দিয়ে এটা মানে ওখান থেকে ডাইরেক্ট বেরিয়ে তাহলে সিক্স লেনে চলে যাওয়া যাবে।
তার ও হ্যাঁ, ডেভেলপ হয়ে গেলে ওখান দিয়ে একটা গেট বেরোবে, আমাদের সেটা প্ল্যানই আছে। তো তখন আপনি ডাইরেক্ট সিক্স লেনে যেতে পারবেন। এবং পাশেই রয়েছে কিন্তু আপনারা জানেন ইনফোসিস।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা ইনফোসিসকে তো সবাই চেনে, হাতিশালা ইনফোসিস, একদম একদম।
মানে হাতিশালার ইনফোসিস যেটা নতুন হয়েছে যেটা,
তো বুঝতে পারছেন কোন লোকেশনে এক্স্যাক্টলি।
একদম প্রাইম লোকেশন এটা।
দেখুন অলরেডি আমাদের এই প্রজেক্টে লোক এখন থাকতেও শুরু করে দিয়েছে, তারা সবাই মুভ করে গেছে, অলরেডি শিফট করে গেছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, বেশ, মানে অলরেডি থাকা শুরু হয়ে গেছে তাহলে প্রজেক্টে।
এরকম একদম একদম দেখতেই পাচ্ছেন, দূরেও দেখুন এনারা সবাই চলে এসেছেন, শিফট করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন খানিকক্ষণ আগে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম দেড় কাটার উপর দু কাটার উপর ভিলা, এবার দেখুন তিন কাটার উপর ভিলা।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন কাটার ওপর ভিলা।
হ্যাঁ, তিন কাটার উপর ভিলা আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার চোদ্দশো স্কোয়ার ফিট আপনার হচ্ছে কনস্ট্রাকশন এরিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেখছেন আপনি, আপনি আমাদের এখানে তিনতলা পর্যন্ত বানাতে পারবেন, একদম জি প্লাস টু অব্দি আপনি এখানে আপনার পছন্দের বাড়ি বানাতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে এখানে তিন কাটার ওপর চার কাটার ওপর সব ধরনের ফেসিলিটি রয়েছে তো?
একদম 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 তিন কাটা চার কাটা ম্যাক্সিমাম তিন কাটা, এই তিনতলা হচ্ছে আমাদের প্রজেক্ট।
আর ম্যাক্সিমাম তিনতলা পর্যন্ত বানানো যাবে। ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ
এবং এই প্রজেক্টের পাশেই দেখতে পাচ্ছেন ইসকনের মন্দির, ভক্তবৃন্দরা সবাই আসছে যাচ্ছে। এবং এই যে রাস্তাটা সামনে দিয়ে চলে গেছে, এটা টুয়ার্ডস চলে যাচ্ছে রাজারহাটের দিকে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, মানে এই যে রাস্তাটা যাচ্ছে পুরোটা, মানে একদম ইস্কনের পাশেই হচ্ছে তাহলে।
একদম একদম এটা টুয়ার্ডস চলে যাচ্ছে রাজারহাট, একদম ইসকনের পাশেই হচ্ছে আমার প্রজেক্ট।
ওকে দাদা, আমরা তো বিভিন্ন প্লট এবং bungalow ডেমনস্ট্রেশনগুলো দেখলাম, তো যদি ওয়ান টু থ্রি ফোর করে বলতে হয় যে এখানে কেন দর্শকরা জমি কিনবে বা bungalow কেন কিনবে যদি বলতে হয়, একটু বলে দাও।
একদম প্রথমেই তোমায় জানিয়ে রাখি যে ফার্স্টে আমি যেটা বলেছিলাম যে লোকেশন, লোকেশন এটা একটা খুব প্রায়ার ফ্যাক্ট, কারণ প্রত্যেকেই চায় যে এমন একটা জায়গায় আমার বাড়ি হোক যে জায়গাতে আমি আমার সমস্ত কিছু সুবিধা সুখ স্বাচ্ছন্দ্য সব হাতের কাছে পাই।
হ্যাঁ, একদম প্রাইম প্রাইম লোকেশন। হ্যাঁ, একদম একদম
তো prime location of the new town, তো সেখানে তুমি বুঝতে পারছো কাছাকাছি তোমার কতগুলো হসপিটাল রয়েছে, এমার্জেন্সি কারোর যদি কোনো প্রবলেমও হয় তাহলে সে পেয়ে যাচ্ছে কাছাকাছি টাটা, তার সাথে সাথে ওহাইও রয়েছে এবং শঙ্কর নেত্রালয় রয়েছে এবং আমাদের আশেপাশে নিউটন স্কুল থেকে শুরু করে ওয়েলস গ্লোবাল, একটু আগেও আমি তোমায় বলেছি, তো সেই একদম নিয়ার বাই বাস স্ট্যান্ড।
একদম, হ্যাঁ, ওহাইও রয়েছে, একদম একদম একদম, প্লাস বাস স্ট্যান্ড রয়েছে, বাজার রয়েছে।
তারপর তারপর তোমার আর একটা কি জিনিস দরকার পড়ে যে কোনো প্রজেক্টের ভেতর বা যে কোনো আবাসনের ভেতর বা তুমি যেটাই বলো রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের ভেতর অ্যামিনিটিস, তো এখানে সমস্ত ধরনের অ্যামিনিটিসগুলো সে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
যিনি কিনছে অ্যামিনিটিস বলতে প্লেগ্রাউন্ড পাচ্ছে, ক্লাব হাউস পাচ্ছে, কমিউনিটি হল আছে, সুইমিং পুল আছে, পার্ক আছে।
কীরকম কীরকম? হ্যাঁ, ওকে,
তো এই যাবতীয় অ্যামিনিটিসগুলো সে পেয়ে যাচ্ছে, তার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, ওকে
এবং তারপরে হচ্ছে মানুষের আর একটা যে মেন পয়েন্ট সেটা হচ্ছে বাজেট, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস।
ওকে, হ্যাঁ
তো বাজেট এমন একখানা জিনিস যেটার জন্য মানুষ অনেক ক্ষেত্রে স্বপ্ন থাকলেও নিতে পারে না, কিন্তু এইটা সে পাচ্ছে উইথ বাজেট, তার বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কীরকম একটু বাজেট একটু বলে দাও।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি যদি আমি প্লটের কথা বলি তো প্লট এখানে শুরু হচ্ছে চোদ্দ লাখ টাকা প্রতি কাঠা, মাত্র মাত্র চোদ্দ, একদম একদম।
হুম, মাত্র চোদ্দ লাখ টাকায় এত প্রাইম লোকেশনে। এক্সেল। আর ভিলার কথা যদি বলি?
আর ভিলা যদি বলো তাহলে বলবো এখানে দেড় কাঠার ওপর যে থ্রি বিএইচকে ভিলাগুলো রয়েছে সেটা হচ্ছে fifty lakh fifty five lakh.
Okay
দু কাঠার ওপর যেটা থ্রি বিএইচকে আছে সেটা সিক্সটি ফাইভ লাখ। আচ্ছা, তিন কাঠার ওপর ফোর বিএইচকে আছে ওটা হচ্ছে নাইনটি লাখ।
ওকে
চার কাঠার ওপর ফোর বিএইচকে আর সেটার দাম হচ্ছে এক কোটি দশ লাখ।
ওকে
আর চার কাঠার ওপর four B H K with swimming pool সেটা হচ্ছে এক কোটি তিরিশ লাখ।
okay,
এবার তুমি বলো এত কম দামে নিউ টাউনে কি পাওয়া যেতে পারে?
মানে অসাধারণ। মানে যে লোকেশান তুমি দেখালে সেখানে এইরকম একটা রিজনেবল প্রাইসে যদি এরকম ভিলা বা প্লট পাওয়া যায়, এটা বলতেই হবে তাহলে মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
একদম একদম একদম
বেশ বেশ, তাহলে আমরা সবটাই জেনে নিলাম মোটামুটি।
একদম।
কোনো অসুবিধা হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
একটা জিনিস বলা হয়নি, যেটা হচ্ছে লোন।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, আমরা সবাই জানি যে লোকে বাড়ি বা ফ্ল্যাট এইগুলো কেনার জন্য লোন পায়।
একদম।
কোথাও কি শুনেছো যে জমি কেনার জন্য লোন পায়?
না, জমি কেনার জন্য লোন হয় নাকি?
আমার আমরা এখানে জমি কেনার জন্য লোন দিই।
জমিও তাহলে এবার মানে লোনে কিনতে পারবে?
একদম। এলআইসি হাউজিং ফাইন্যান্সের সঙ্গে আমাদের প্রজেক্টে টাই আপ আছে এবং এখানে যদি কেউ জমিও কেনে সেও লোন পাবে, শুধুমাত্র বাংলোর জন্য নয়, বাংলোতে তো পাচ্ছেই, জমিতেও পাবে।
ওকে, হ্যাঁ, এক্সিলেন্ট, মানে অনেক বড় সুবিধা এটা একটা। এক্সিলেন্ট, অসাধারণ। মানে এবার আপনারা লোনে আপনারা জমিও কিনতে পারবেন একদম নিউ টাউনের প্রাইম লোকেশনে বসে।
একদম
বেশ, তাহলে দাদা আমরা আজকে এখানেই ভিডিওটা শেষ করি। আমি দর্শকদের বলবো যার যেটা প্রয়োজন জানার হলে আপনারা একবার যদি সাইট ভিজিট করতে হয় একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন, আপনাদেরকে সমস্ত ডেমনস্ট্রেশন করিয়ে দেওয়া হবে।
একদম।
তা অসংখ্য ধন্যবাদ দাদা, আজকে এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ধন্যবাদ, thank you, thank you.